উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে। সবকিছু ঠিক থাকলে আজ মধ্যরাত থেকে শুক্রবার ভোরের মধ্যে তাকে নিয়ে রওনা হবে কাতারের আমিরের পাঠানো রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স। বৃহস্পতিবার সাংবাদিকদের এ তথ্য জানান খালেদা জিয়ার চিকিৎসক AZM Zahid Hossain. বহরে থাকতে পারেন চিকিৎসক সহ 14 থেকে 16 জনের দল।
প্রস্তুত কাতারের আমিরের পাঠানো রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, এখন শুধু যাত্রার জন্য অপেক্ষা। এরই মধ্যে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে ব্রিফিংয়ে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক জানান, বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী খালেদা জিয়াকে লন্ডনের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এই মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
যাত্রাপথে থাকবেন চিকিৎসক ও পরিবারের সদস্য সহ বেশ কয়েকজন।
ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এর সাথেও অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায়।
খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চাইলে জাহিদ হোসেন বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কিছুই চিন্তা করা যাচ্ছে না।
আমরা অনেক অনেক আশাবাদী ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার নামের আগে আমরা সবাই আপোষহীন বলি, আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি অনেক প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়িয়েছেন।
অন্তর্বর্তী সরকার সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি।
বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যগণ এবং বিভিন্ন বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফরেন মিনিস্ট্রি সহ বিভিন্ন মন্ত্রণালয় এবং বাংলাদেশস্থ চাইনিজ এমবেসি সবাই যে ধরনের সহযোগিতা করছেন সেজন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ।
উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারিতে লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। প্রায় 4 মাস পর গত 6 মে তিনি দেশে ফেরেন। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।